নেম প্লেটের নামটা দেখেই হয়তো অনেকেই বুঝে গেছেন এটা একটা সেবাশ্রম বা বৃদ্ধাশ্রম। আমি ঠিকই বলছি। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের বীরউজলি গ্রামে একটি বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম মানেই তো আমাদের চোখের সামনে ভেসে উঠে নানা বর্ণের কাহিনী। হ্যাঁ, এখানেও নানা বর্ণের নানা ধরনের কাহিনী, মানুষগুলো শেষ আশ্রয়স্থল হিসাবে জীবনের শেষ দিনগুলো যাতে শান্তিতে কাটাতে পারে তার জন্য এই আশ্রমটি গড়ে তুলেছেন ডক্টর শাহজাহান কবির। এই এলাকারই একজন কৃতি সন্তান। এখানে একের ভিতর অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন সেবাশ্রম। এখানে জীবনের পরন্ত বেলায় যারা সংসার থেকে বঞ্চিত তারা এখানে যেমন থাকেন, তাদের চিকিৎসা এবং এলাকার মানুষের ফ্রি চিকিৎসার ব্যবস্থা এখানে রয়েছে। আর রয়েছে কাপাসিয়া উপজেলার বিভিন্ন অঞ্চলের তরুণ তরুণীদের কম্পিউটার, ফ্রি কম্পিউটার শিক্ষা দেওয়া হয়। আমার প্রথম ভিডিওটা, এই ভিডিওটা সেই কম্পিউটার কোর্সের উপরে, যারা এখানে অংশগ্রহণ করেন এই আব্দুল আলী সেবাশ্রমের এই কম্পিউটার কোর্সে, তাদের নিয়ে আমি প্রথম কথা বলবো। আমার অন্যান্য ভিডিওগুলিতে থাকবে এই সেবাশ্রমের করুণ কাহিনী, এক একটা মানুষের করুণ জীবন কাহিনী। গেট দিয়ে ঢুকতেই প্রথমে ডান পাশে পড়বে এই দ্বিতল দেড়তল অফিসটা। এটা এই বৃদ্ধাশ্রম বা সেবাশ্রমের অফিস। আর সামনে দাঁড়িয়ে রয়েছে ছাত্রীরা। কিছুক্ষণের মধ্যেই কম্পিউটার ক্লাস শুরু হবে। আমি এটার উপরে আজকের এই ভিডিওটা করব। পরবর্তী ভিডিওগুলো থাকবে সেই সেবাশ্রমের আশ্রয় নেওয়া মানুষগুলোর জীবন কাহিনীর উপর। আপনারা ভালো থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। ভিতরে বৃদ্ধাশ্রমের শুরুটা আমি দেখিয়েছি, এই যে সামনে শেড, এটা দিয়ে সামনে এগুলি সেই সেবাশ্রমের সেবার মানুষগুলো ওখানে থাকে। আমার পরবর্তী ভিডিওতে তাদের সাথে কথা বলবো, ইন্টারভিউ করব। আমি এখন এই সেবাশ্রমের ভিতরেই আরেকটি সেবা দানের বিষয় রয়েছে, সেটা হলো কম্পিউটার কোর্স। আসলে যারা দেশে এবং বিদেশে চাকরি পেতে, চাকরি নিতে অথবা নিজেকে যোগ্য করে তোলার জন্য যা কিছু প্রয়োজন, তার মধ্যে এই কম্পিউটার কোর্সটা আসলেই খুবই ইম্পর্টেন্স। তো আমাদের ডক্টর শাহজাহান সাহেব এই কম্পিউটার কোর্স, এই অনুষ্ঠা এই ক্লাসটা বিনা পয়সায় এলাকার ছেলে মেয়েদেরকে যারা দেশে এবং বিদেশে যাবে তাদেরকে করে দিয়েছেন। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন এই সেবাশ্রমের ম্যানেজার, আর এই যে একজন শিক্ষক আমার সামনে দাঁড়িয়ে, তিনি কম্পিউটার কোর্স শিখিয়ে থাকেন আমাদের এলাকার, বিশেষ করে কাপাসিয়া গাজীপুরের যারা ফ্রি কোর্স করেন এখানে একেবারে বিনামূল্যে। দেশে বিদেশে যাওয়ার ইচ্ছে আছে, সরকারি চাকরি বেসরকারি চাকরি করার যাদের ইচ্ছা, তারাই এখানে বিনামূল্যে এই ডক্টর শাহজাহান কবিরের এই সেবাশ্রম থেকে এই সেবাটুকু তারা পেয়ে থাকেন। এটা আসলেই এক অভাবনীয় বিষয়, যেটা আমাদের বাংলাদেশে, বাংলাদেশের প্রেক্ষাপটে খুব কম খুঁজে পাওয়া যায়। আমি আলী হোসেন চৌধুরী এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার টোক ইউনিয়নের কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের বীরউজলি গ্রামে, যেখানে রয়েছে সেবাশ্রম। শব্দটা অত্যন্ত আবেগী, এই শব্দের সাথে জড়িয়ে থাকে অনেক কিছু। মানুষের জীবনের শেষ মুহূর্তগুলো এই সেবাশ্রমে অনেকেই কাটিয়ে থাকেন, কিন্তু এখানে এসে আমরা খুঁজে পেয়েছি এই কম্পিউটার কোর্স। আপনারা দেখুন, এই এলাকার ছেলে এবং মেয়েরা এখানে কম্পিউটার কোর্স করে থাকেন। যারা ইচ্ছুক আছেন এই বিনামূল্যে কম্পিউটার কোর্সটা নিতে চান, তারা এই সেবাশ্রমে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের শিক্ষক রয়েছে, আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আলাইকুম।
আপনার নামটা দয়া করে বলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম, কম্পিউটার প্রশিক্ষক, Abdul Ali Sebashram, Elite Force Centre for Computer Skill and English Learning, Birujuli Bidyashram.
আপনার এখানে ছাত্রছাত্রী কতজন আছে?
আমার এখানে দুই বেসে টোটাল সত্তর জন স্টুডেন্ট চলমান। আজকের বেসে হচ্ছে গিয়া পঁয়ত্রিশ জন, আরেকটা বেস আছে হচ্ছে গিয়া সোম শনি সোম বুধবার, ওই বেসে হচ্ছে গিয়া পঁয়ত্রিশ জন। এই টোটাল সত্তর জন ছেলে মেয়ে ক্লাস চলমান। এখন পঁয়ত্রিশ জন ছেলে ছেলে মেয়ের মধ্যে আজকে এই এই কয়জন উপস্থিত, আর বাকি আগামীকালকে বাকি বেস, আগামী এবং সোমবার বুধ বুধবার, শনি সোম বুধবার ওই বেসে পঁয়ত্রিশ জনের ক্লাস চলমান।
আপনারা শুনেছেন, অত্যন্ত আশার বিষয় এই যেখানে সত্তর জন ছাত্রছাত্রী আমাদের এই এলাকারই প্রশিক্ষণ নিচ্ছে। তারা হয়তো এক সময় বাংলাদেশের সরকার অথবা বেসরকারি অথবা বিদেশে তারা অনায়াসে খুব সহজে এই চাকরিটা পেতে পারেন। এখন আমাদের দেশ স্বাবলম্বী, ছেলে এবং মেয়ে সকলেই স্বাবলম্বী হচ্ছে বিভিন্ন কারণে। আর এই প্রচেষ্টা যিনি করছেন তিনি আমাদের এই কাপাসিয়ার এই কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির।
প্রতিষ্ঠানটি সম্পূর্ণ বিনামূল্যে ছেলেমেয়েদেরকে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং দুই হাজার আঠারো সাল থেকে এই কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারটি চলমান। এখান থেকে এখন প্রায় এক হাজারের উপরে স্টুডেন্ট এখান থেকে বাইর হয়ে গেছে। প্রতিষ্ঠানটি বাংলাদেশ কারিগরি বোর্ডের অনুমোদনকৃত এবং গভর্নমেন্ট সার্টিফিকেটও প্রদান করা হয়।
আপনারা শুনলেন আমাদের শিক্ষকের কাছ থেকে,
হ্যাঁ, তোমরা কি এই যে সেবাশ্রমে এই।
আপনারা শুনেছেন এই সেবাশ্রমের শিক্ষকের মুখ থেকে কথা বিস্তারিত জেনেছেন। আর এই সেবাশ্রমে যোগাযোগ করার যে বিষয়টা সেটা আমার ট্রেলার দিয়ে দিব। আপনারা।